শ্রীকৃষ্ণকে সখা বলিয়া ডাকিতেন অর্জুন, সখ্যরসে ভালোবাসিতেন তাহাকে। সেই সখ্যরস শিথিল হইয়া গিয়াছিল বিশ্বরূপ দর্শনে, তাহার বিরাট ঐশ্বর্যের কিঞ্চিন মাত্র অনুভবে। সখ্য প্রীতির শিথিলতায় গৌরব বুদ্ধির উদয় হইয়াছিল। তাই ক্ষমা চাহিয়াছিলেন অর্জুন বিশ্বরূপের কাছে, আমায় ক্ষমা করো, এই কথা বলিয়া। বসুদেব দেবকীর শ্রীকৃষ্ণে বাৎসল্য ভাব, ওই ভাব শিথিল হইয়া গিয়াছিল কংসবধের ঐশ্বর্য দর্শনে। কংসবধের পর যখন কৃষ্ণ বলরাম প্রণাম করিতে গেলেন বসুদেব দেবকীকে, তখন তাহারা সাহসী হইলেন না পুত্রদের প্রণাম গ্রহণ করিতে। এত দীর্ঘ বিরহের পর কাছে পাইয়াও আদর করিতে পারিলেন না তাহাদের। উদ্ধব মহাশয় মনে করিয়াছিলেন, শ্রীকৃষ্ণ ভগবান, এই সত্যটি যদি প্রবেশ করাইয়া দিতে পারি নন্দরাজের হৃদয়ে, তাহা হইলে অবশ্যই দুর্বল হইয়া পড়িবে তাহার কৃষ্ণ বাৎসল্য, কমিয়া যাইবে এত হা হুতাশ। কিন্তু এখন পরম বিস্ময়ে দেখিলেন উদ্ধব মহাশয়, যাহা ভাবিয়াছিলেন তাহা হইবার নয়। কৃষ্ণের ভগবত্ব শ্রবণে শিথিল তো হইলই না, বরং গাঢ়তর হইল নন্দরাজের বাৎসল্য স্নেহ। এত ঊর্ধ্বভূমিতে অবস্থিত গোপরাজের কৃষ্ণ বাৎসল্য যে তাহাকে নাগাল পাইল না উদ্ধবের কণ্ঠোচ্চারিত মহাতত্ত্ব কথা সকল। অনুরাগ যদি তরল হয়, তাহা হইলেই তাহার মধ্যে প্রবেশ করিতে পারে ঐশ্বর্য বুদ্ধি ও শিথিল করিতে পারে সম্বন্ধ জ্ঞানকে। গাঢ় হইলে এরূপ সম্ভব হয় না। জলটা তরল বলিয়াই তাহার মধ্যে প্রবেশ করাইয়া দেওয়া যায় হাতখানাকে। কাঠটা গাঢ় বলিয়াই হাত ঢোকানো সম্ভব হয় না, তবে একটা পেরেক প্রবেশ করানো যায়। একটি লোহার বল অতীব গাঢ় বলিয়া সম্ভব হয় না কোনো কিছুরই অনুপ্রবেশ তার মধ্যে। প্রবল অনুভূতির কথা এটা। সত্যি আমাদের প্রেম যেখানে গভীর হয় সেখানে কোনো সন্দেহ, ভয় এগুলো থাকে না, সেটা কেউ ভাঙতে পারে না। যেখানে কৃষ্ণপ্রীতি তরল সেইখানেই অবকাশ আছে অন্য চিন্তা প্রবেশের। শ্রীকৃষ্ণ বিরাট ভগবান, এই জ্ঞান প্রবেশ করিবার অবকাশ ছিল অর্জুন ও বসুদেব দেবকীর সখ্য বাৎসল্য প্রীতির মধ্যে। সেই জন্যেই ওই জ্ঞানে দুর্বল হইয়া গিয়াছিল তাহার কৃষ্ণ সম্বন্ধ জ্ঞান। কিন্তু নন্দরাজের কৃষ্ণপ্রীতি এতই প্রগাঢ় যে অন্য কোনো ভাবনা বা বিবেচনার বিন্দুমাত্র প্রবেশের অবকাশ নাই তাহার মধ্যে। এই জন্য উদ্ধব মহারাজের মহাতত্ত্ব কথাপূর্ণ ভাষণ নন্দরাজের কর্ণে প্রবেশ করিয়া সম্পূর্ণ অক্ষম হইয়াছেন তাহার হৃদয়ের অনুরাগের ভূমিকে স্পর্শ করিতে। শ্রীকৃষ্ণের প্রতি এতাদৃশ প্রগাঢ় প্রেম সম্বন্ধে কোনো জ্ঞান বা অনুভব নাই উদ্ধবের। তিনি শ্রীকৃষ্ণকে ভক্তি করেন ভগবান জানিয়াই। ভগবানকে ভগবান জানিয়া ভক্তি করা ভালো কথাই, কিন্তু আশ্চর্যের কথা যে ওই জন্যই উহা ঘন হইতে পারে না। নন্দরাজ কৃষ্ণকে পরম প্রেমে আপন করিয়া লইয়াছেন পুত্র বলিয়াই। এখন সে পুত্র যে ভগবান, ইহা শ্রবণেও লাঘব ঘটে না অনুরাগের গাঢ়তার। ভগবানকে ভগবান জানিয়া ভক্তি করাই শাস্ত্রবিধি। উদ্ধবের কৃষ্ণপ্রীতি শাস্ত্রবিধির অধীন, নন্দরাজের কৃষ্ণপ্রীতি শাস্ত্রবিধির ঊর্ধ্বে। উদ্ধবের কৃষ্ণপ্রীতির হেতু কৃষ্ণ ভগবান, নন্দরাজের কৃষ্ণপ্রীতির হেতু নাই, উহা অহৈতুকী স্বয়ংসিদ্ধ। চক্রবাল রেখা যেমন দূরে দেখা যায়, কিন্তু ছোঁয়া যায় না হাত দিয়া কোনো কালেই, নন্দরাজের কৃষ্ণ অনুরাগটিও সেই রূপ। বুঝিতে পারিতেছিলেন উদ্ধব মহাশয় বুদ্ধির দ্বারা, কিন্তু সম্পূর্ণ অক্ষম হইয়াছিলেন স্পর্শ করিতে হৃদয়ের দ্বারা। এই অক্ষমতা সম্বন্ধে সজাগ হইয়া উঠিলেন উদ্ধব মহাশয়। কাঞ্চনজঙ্ঘা দর্শনে বিস্ময়ান্বিত হই, ওখানে কোনো দিনই উঠিতে পারিব না বলিয়া। নন্দরাজের অনুরাগ দর্শনে বিস্ময়াবিষ্ট হইয়াছিলেন ভক্তশ্রেষ্ঠ উদ্ধব। ওই প্রীতির শিখরে কোনো দিনই আরোহণ করিতে পারিবেন না এই অক্ষমতার অনুভবে। নন্দরাজের সম্মুখে কথা বলাই ধৃষ্টতা হইয়াছে, এ কথা বুঝিলেন উদ্ধব।
আমরা শ্রীকৃষ্ণকে গোপাল, বালগোপাল হিসেবে বাৎসল্যভাবে সেবা করতে যাই, কিন্তু আমাদের মধ্যে এই বোধটা আছে যে কৃষ্ণ ভগবান। উদ্ধব কৃষ্ণের সখা, কিন্তু উদ্ধব জানেন যে কৃষ্ণ ভগবান।
হেতু মানে হচ্ছে কারণ। কৃষ্ণ ভগবান, সেই জন্যেই কৃষ্ণের প্রতি প্রীতি। কিন্তু নন্দরাজের কৃষ্ণপ্রীতির হেতু নাই। কৃষ্ণ যে ভগবান সে কথা নন্দরাজ শুনছেন উদ্ধবের মুখে। পুত্র স্নেহ সে তো অন্যরকম, সে কি ভগবান না চোর সেই হিসেবে বাড়ে কমে? এর আগে নন্দরাজা বলছেন, ভগবান কখনো চুরি করে? কৃষ্ণ আমার পাদুকা মাথায় নিয়ে যায়, ভগবান কখনো এ ভুল করতে পারেন? উদ্ধব যতই নন্দরাজাকে বোঝান, নন্দরাজার অনুরাগ দেখে উদ্ধব বিস্মিত। কেন বিস্মিত হয়েছেন ব্যাখ্যা দিচ্ছেন যে কাঞ্চনজঙ্ঘা দর্শনে আমরা বিস্মিত হই, কারণ সেখানে কোনোদিন উঠতে পারবো না। শ্রীকৃষ্ণের প্রতি নন্দরাজের যে অনুরাগ, সেইটার নাগাল আমরা কোনোদিন পাব না। উদ্ধব অনুভবেও আনতে পারছেন না শ্রীকৃষ্ণের প্রতি নন্দরাজের প্রীতি। উদ্ধব তাই এখন বুঝতে পারলেন নন্দরাজকে বোঝানো ধৃষ্টতা হয়েছে। কিন্তু উদ্ধব কি বা বলতেন আর কি বা বলবেন? উদ্ধব আর কি বা বলিবেন? বলিলেন, নন্দরাজ, ইহা নিতান্তই ক্ষোভের কথা যে আমার মতো অযোগ্য জন সান্ত্বনা বাক্য বলিবার চেষ্টা করিতেছে আপনার মতন কৃষ্ণপ্রেমিককে। আপনাকে যে উপদেশ বাক্য বলিয়াছি উহা নিছক ধৃষ্টতা হইয়াছে আমার পক্ষে। এখন কষ্ট অনুভব করিতেছি ধৃষ্টতার জন্য। এখন আর প্রবোধ বাক্য নয়, একটি প্রাণের অনুভবের কথা বলিব আপনাকে। শ্রীকৃষ্ণ যদি প্রতিজ্ঞাও করিয়া থাকেন আর ব্রজে আসিবেন না, তবু আমার দৃঢ় বিশ্বাস অচিরাত ভঙ্গ হইয়া যাইবে সে প্রতিজ্ঞা। আমি নিশ্চয় করিয়াই জানি যে শ্রীকৃষ্ণ একমাত্র অনুরাগের অধীন। যাদৃশ অনুরাগ তৎপ্রতি আপনাদের, তাহাতে তিনি কিছুতেই থাকিতে পারিবেন না, না আসিয়া এ বৃন্দাবনে।
আপনাদের স্নেহ পারিপাট্যই তাহাকে আকর্ষণ করিয়া অভীষ্ট সাধন করিবে আপনাদের। আরেকটি কথা বলি আপনাকে নন্দরাজ, অত কাতর হইবেন না, একটু ধৈর্য ধরুন, সব দিক বিবেচনা করিয়া। আপনি শ্রেষ্ঠ ব্যক্তি ব্রজবাসীগণের মধ্যে, যদি এত ধৈর্য হারা হন আপনি, তাহা হইলে সান্ত্বনা দিবে কে অপর সকলকে? আপনাদের যিনি দুধের গোপাল, তিনি একমাত্র পরমাশ্রয় নিখিল জীবনিবহের।
সমস্ত রাত্রি কাটিয়া গেল নন্দরাজের সঙ্গে উদ্ধব মহারাজের কৃষ্ণ কথা আলাপে। কেহ আর শয্যায় গা দিলেন না। উপস্থিত হইল ব্রাহ্ম মুহূর্ত। বহির্গত হইলেন উদ্ধব মহাশয় স্নান আহ্নিক করিবার জন্য। বাহির হইয়াই শুনিতে লাগিলেন ঘোষপল্লীতে দধি মন্থনের ধ্বনি। ব্রজে কতিপয় গোপী আছেন যাহাদের কৃষ্ণানুরাগ বিশ্রম্ভ প্রধান, অর্থাৎ তাহাদের কৃষ্ণ স্ফূর্তি হয় ঘন ঘন। কৃষ্ণ ব্রজেই আছেন, তাহাদের সঙ্গেই আছেন, এইরূপ তাহাদের মনে হয় দিবা রাত্র মধ্যে অধিকাংশ সময়। তাই তাহারা শয্যা হইতে উঠিয়াই দধি মন্থন কার্যে প্রবৃত্ত হন গোপালের জন্য, যেমনটি তাহারা করিতেন কৃষ্ণ ব্রজে থাকার সময়। আবার কোন কোন গোপজননীর প্রতি আদেশ আছে নন্দরাজার প্রত্যহ ক্ষীর নবনীত তৈয়ারি করিবার জন্য। ইহা নিত্য মথুরায় পাঠানো হয় ভৃত্যের মাধ্যমে। ওই সকল আদেশপ্রাপ্তা জননীরাও নিযুক্ত হন প্রত্যুষে দধি মন্থন কার্যে। যাহারা দধি মন্থন করিতেছিলেন, হাতে ছিল তাদের মণি বলয়। প্রদীপ জ্বলিতেছিল অদূরে। প্রদীপের ছটায় উজ্জ্বলতর মণিবলয়ের দীপ্তি। চঞ্চল হইয়াছিল তাহাদের বক্ষের হার ও কর্ণকুণ্ডল মন্থন রজ্জু আকর্ষণের দোলনে। অরুণবর্ণ কুমকুমে তাহাদের গণ্ডস্থল ছিল অরুণিম, তন্মধ্যে দোদুল্যমান মণিকুণ্ডলের আভা হইয়াছিল অতীব নয়নাকর্ষী। মন্থন চঞ্চলা গোপবধূগণের ছায়া সম্পাত হইয়াছিল দেয়ালের ভিত্তিতে। সেই শোভা দেখিতে দেখিতে যমুনার ঘাটে আসিলেন উদ্ধব স্নানের জন্য। বৈজয়ন্তী মালা ছিল উদ্ধবের কণ্ঠে। নিজ কণ্ঠের মালা যাত্রাকালে পরাইয়া দিয়াছিলেন নিজ হাতে গোবিন্দ। উদ্ধবের অঙ্গের অন্যান্য পরিচ্ছদও শ্রীকৃষ্ণের প্রসাদী, কোনটি বা নিজ হাতে পরানো। উদ্ধবের প্রাণ চাহিতেছিল না জলে নামিয়া ওই সকল সিক্ত করিতে, তাই সেই সকল তীরে রক্ষা করিয়া অবতরণ করিলেন স্নানের ঘাটে। স্নানান্তে ব্যাপৃত হইলেন আহ্নিক কৃত্যে, তীরে সুখাসনে উপবেশন করিয়া। তখনও কানে আসিতেছিল দধি মন্থনের ধ্বনি, শুধু ধ্বনি নহে, তাহার সঙ্গে করুণ সুরলহরী। উদ্ধব এবং নন্দরাজ কৃষ্ণের কথা বলতে বলতে রাত ভোর করে ফেললেন। ব্রাহ্ম মুহূর্ত, ভোরবেলা, তখন তো আর শুয়ে থাকা যায় না। উদ্ধব উঠে পড়লেন স্নানাহ্নিক সারবেন বলে। শুনতে পেলেন দধি মন্থনের আওয়াজ।
কৃষ্ণ যখন ব্রজে ছিলেন প্রত্যেকেই ভোরবেলাতে দধি মন্থন করে ননি তুলতেন, গোপাল খাবেন। এখনও সেই কাজ করেন কেন? তাদের মনে হয় কৃষ্ণ বুঝি আছেন। আবার নন্দালয়ে নবনী তৈরি করে, নবনী অর্থাৎ ননি, ননি তৈরি করে পাঠাতে হয়, কারণ নন্দরাজ ভৃত্যের হাত দিয়ে সে সকল পাঠান মথুরায়। তাই জন্য ওই প্রত্যুষেই দধি মন্থন কাজ করতে হয়। তো সেসব তো আর ঘরের মধ্যে ঘর বন্ধ করে হচ্ছে না, খোলা জায়গায় উঠোনে বা দুয়ারে হচ্ছে। উদ্ধব দেখলেন যে প্রদীপের আলোয় হাতের মণিবলয় চকচক করছে। দধি মন্থনে যে দড়ি টানতে হয় সেই টানার তালে তালে গলার হার, কানের দুল দুলছে। গোপবধূরা যে দধি মন্থন কার্যে ব্যস্ত রয়েছেন তার একটা চিত্র তুলে ধরা হয়েছে। তো সেই শোভা দেখতে দেখতে উদ্ধব পৌঁছে গেলেন স্নানের ঘাটে।
দধি মন্থনকালে প্রেমাবেশে উচ্চৈঃস্বরে গান করিতেছিলেন ব্রজাঙ্গনাগণ। গানের বিষয়বস্তু ছিল প্রাণগোবিন্দের রূপ, গুণ, সৌন্দর্য, মাধুর্যের কথা। কণ্ঠে ছিল বিরহের বেদনা, তাই সুরের মধুরিমায় ধিক্কার পাইতেছিল স্বর্গের কিন্নর বিদ্যাধরেরা। কণ্ঠধ্বনি ও মন্থনধ্বনি পরস্পর আলিঙ্গনাবদ্ধ হইয়া তুমুল রোল তুলিয়াছিল গগনমণ্ডলে। তাহা সর্বলোকের কর্ণে প্রবেশ করত, দূর করিতেছিল দশ দিকের অমঙ্গল। আহ্নিক করিতে করিতে উদ্ধব শ্রবণ করিতেছিলেন কৃষ্ণানুরাগিনীদের কণ্ঠোৎসারিত মধুর কৃষ্ণ নামধ্বনি। এমনই আত্মহারা হইয়াছিলেন উদ্ধব ওই ধ্বনিতে যে তাহার রসনায় স্ফুরিত হইতেছিল না সন্ধ্যা বন্দনার মন্ত্রাদি। পুনঃ পুনঃই মনে হইতেছিল তাহার ওই গোপীকণ্ঠের গীতধ্বনি তাহার উচ্চারিত মন্ত্র অপেক্ষা কোটিগুণ মধুর ও মঙ্গলদ। কোন প্রকারে নিত্যকর্ম শেষ করিয়া তীরে উঠিলেন ভক্তরাজ উদ্ধব। আচ্ছা, এখানে মনে হতে পারে যে এই তো বলা হলো ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে উদ্ধব গেলেন স্নান করতে, আবার কেন বলা হলো যে সন্ধ্যা বন্দনার মন্ত্রাদি স্ফুরিত হইতেছিল না? আসলে ত্রিসন্ধ্যা, সকাল, দুপুর আর সন্ধ্যাবেলা, এই তিনবার গায়ত্রী মন্ত্র বা অন্যান্য মন্ত্র উচ্চারণ করতে হয়, আর একেই বলে ত্রিসন্ধ্যা গায়ত্রী, শুনে থাকবেন হয়তো। তা সেই সন্ধ্যা বন্দনার মন্ত্রাদি
উচ্চারণ করতে পারছিলেন না উদ্ধব, তাই বলে বিরক্ত হচ্ছিলেন না। তার মনে হচ্ছিল সেই মন্ত্র অপেক্ষাও বুঝি গোপীদের গাওয়া শ্রীকৃষ্ণের রূপ ও গুণের কীর্তন এটা কোটি গুণ মধুর ও মঙ্গলদায়ক। কোনো প্রকারে নিত্যকর্ম শেষ করিয়া তীরে উঠিলেন ভক্তরাজ উদ্ধব। কৃষ্ণপ্রসাদী বস্ত্র ও মাল্যাদি পুনরায় ধারণ করিতে লাগিলেন। এই সময় প্রভাত হইয়া গিয়াছে, সূর্যের কিরণ সম্পাত হইয়াছে ব্রজের বৃক্ষলতার গায়ে। কতিপয় নরনারী বহিরঙ্গনে আনাগোনা করিতেছে আর নানা কথা বলাবলি করিতেছে তোরণে বিরাট রথ দর্শন করিয়া। এত বড় স্বর্ণরথ, এ রথ তো পল্লীর কাহারও নয়। গোশকটের ব্রজপল্লী, এখানে এত বড় রথ কোথাকার? কেহ বলিল, চেনো না তোমরা এ রথ, এ তো রাজধানী মথুরার রথ। বক্তার কণ্ঠ গদগদ হইয়া উঠিল। অপর বলিল, অহ, মথুরার রথ চিনিব না? আমাদের বক্ষের উপর দিয়া চলিয়া গিয়াছে মথুরার রথের চাকা। কত অশ্রু ঢালিয়াছি মথুরার রথের চাকা ধরিয়া। মথুরার রথের চাকার দাগ আজও অক্ষুণ্ণ আছে ব্রজের মাটিতে ও ব্রজবাসীর বুকেতে। অপর কেহ বলিল, অহো, এই কি সেই রথ যে রথে আসিয়াছিল কংসের স্বার্থ সাধক অক্রূর? কমল নয়নকে লইয়া গিয়াছে মথুরায় ব্রজের কক্ষ হইতে ছিনাইয়া। সকলে আকুলি বিকুলি করিয়া সেই রথ দেখিয়া নানা কথা বলাবলি করিতে লাগিল। কেহ প্রশ্ন তুলিল, সেই রথ আবার কেন ব্রজে এলো? সেই অভিশপ্ত রথ কি উদ্দেশ্য লইয়া আবার দেখা দিল এই পল্লীতে? এখানে তো সব মরিয়া রহিয়াছে, এ মৃতের শ্মশানে আবার ক্রূর শিরোমণি অক্রূরের রথ কেন? কেহ বা উত্তর করিল, শুনো বলি, অক্রূরের পুনরাগমনের হেতু। মৃতের শ্মশানে আবার আসিবার প্রয়োজন বলি, তাহার মনিব হীন কংস বেটা মরিয়া গিয়াছে, তা তো জানো। লোক মরিয়া গেলে বাকি থাকে শ্রাদ্ধ শান্তি প্রেত কার্য। শ্রাদ্ধ কার্যে দান করিতে হয় পিণ্ড, সেই পিণ্ডের প্রয়োজনে অক্রূর আসিয়াছে। অক্রূর তো জানে বৃন্দাবনের লোকগুলিকে বধ করিয়া গিয়াছে, এখন আসিয়াছে সেই মৃত মনুষ্যগুলির হৃৎপিণ্ড সব তুলিয়া নিতে কংসের শ্রাদ্ধে পিণ্ডদানের জন্য। এছাড়া আর কোনো হেতু নাই কংসের রাজধানীর রথের পল্লীর শ্মশানে আসিবার।
উদ্ধব মহাশয়ের কর্ণে প্রবেশ করিল আলোচনারত ব্রজাঙ্গনাগণের এই মর্মঘাতী ভাষা। ব্যথাহত প্রাণের অমন আর্তি ভরা কথা, এমন হৃদয় বিদারী উক্তি আর কোনো দিন কর্ণগত হয় নাই উদ্ধবের। বিরহ বিধুরা গোপীকুলের অন্তর ভরা যে কত তাপ, তাহার কিঞ্চিৎ আঁচ পাইলেন উদ্ধব এই কথার মাধ্যমে। উদ্ধবের মনে হইল তাহার ব্রজে আসা উচিত ছিল ধুলায় গড়াইয়া, ওই রথে আসা ঠিক হয় নাই। আবার মনে হইল এই বিরহার্ত ব্রজবনে সে যেন নিতান্তই অসুন্দর, এখানে আসাই অশোভন হইয়াছে। ধরিত্রীদেব বিদীর্ণা হইলে এখন ওই রথের সঙ্গে তিনি ভূবিবরে লুকাইয়া যাইয়া অসুন্দরতা দূর করিতেন। ইহাই জাগিতে লাগিল অপরাধ সংকুচিত উদ্ধব মহারাজের অন্তরে।